তো বন্ধুরা, এটা হচ্ছে ডিজিটাল মেশিন, এখানে আমরা এখন টিকিট কাটবো, আমরা যাব মতিঝিল। তো এই যে কার্ড এখানে পাস করতে হবে, খুলে গেল। পল্লবী, মিরপুর, মিরপুর 10, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও, এরপর অনেকগুলো স্টেশন পার হতে হবে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
আমাদের লাস্ট স্টপেজ মতিঝিল।
বাম দিক থেকে খুলবে।
মেট্রো এখন মিরপুর 10 নম্বরে প্রবেশ করলো, যে পাশ দিয়ে আর একটা মেট্রো গেল।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। মিরপুর 10।
প্রচণ্ড ভিড়ের মধ্যে দেখুন, মানে কোথাও পা রাখার জায়গা নেই, এমন একটা অবস্থা।
মতিঝিল। দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
মেট্রোতে এত পরিমাণের ক্রাউড ছিল, ভিড় ছিল, কি বলবো, মানে আমি আগারগাঁও থেকে আর কোনো ভিডিওই কিন্তু নিতে পারিনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এক নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এই মুহূর্তে রয়েছি উত্তরা, আর আমার পেছনে হচ্ছে metro rail, Uttara centre metro rail স্টেশনে রয়েছি। তো আজকে এই সেন্টার মেট্রো স্টেশন থেকে আমি যাব মতিঝিল মেট্রোর একবারে লাস্ট স্টপেজ। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো এটা হচ্ছে প্ল্যাটফর্ম সি, এদিক দিয়ে আমাদের উপরে যেতে হবে। তারপর এখান থেকে আমরা টিকিট কাটবো, দেন চলে যাব মতিঝিল। তো এখানে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে, যেমন লিফটে করে আমাদের যেতে হবে। খুব দারুণ ব্যবস্থাপনা। আর এপাশে এটা হচ্ছে স্টেশন, তো এটা হচ্ছে প্ল্যাটফর্ম। তো আমরা এখন ভিতরে যাব, দেন আমাদের টিকিট কাটতে হবে। মতিঝিল 1 নম্বর প্ল্যাটফর্ম। আচ্ছা, আগে আমরা টিকিট কাটি। তো এখানে ইলেকট্রনিক টিকিট কাটার সিস্টেম রয়েছে, এখান থেকে আমরা টিকিট কাটবো। তো বন্ধুরা, এটা হচ্ছে ডিজিটাল মেশিন, এখানে আমরা এখন টিকিট কাটবো, আমরা যাব মতিঝিল। টিকিট, আচ্ছা, একক যাত্রা নিশ্চয় করলাম। এখন হচ্ছে 16 নম্বর, এখানে মূল্য 90 টাকা। ঠিক আছে, এখন আমাদের টাকা প্রবেশ করাইতে হবে। এই যে দিক দিয়ে এই যে টাকা দিলাম, টাকা নিয়ে নিল। এখন এখান থেকে কিন্তু কার্ড বের হবে। তো এই যে কার্ড এখানে পাস করতে হবে, খুলে গেল। তো আমরা এখন প্ল্যাটফর্মের দিকে যাব। বাহির এক্সিট, লিফট। তো প্রবলেম হচ্ছে আমাদের যে কার্ডটা আমরা নিয়েছি, ওখানে যে ডিজিটাল মেশিনে ভাঙতেছিল না, যার কারণে এটা আমাদের আবার ম্যানুয়ালি নিতে হয়েছে। তো আমরা এখন এদিক দিয়ে যাব। এই যে এটা প্ল্যাটফর্ম।
এই যে এখানে দেখা যাচ্ছে মতিঝিল। তো 8টা 25 মিনিটে আসবে। এখানে 1 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি আমরা। তো ট্রেন কিন্তু প্রবেশ করছে স্টেশনে। এই যে এটা উত্তরা থেকে আসলো। তো ট্রেন থামার পরে এই গেটটা কিন্তু ওপেন হবে, তারপরে আমরা ভিতরে যেতে পারবো।
Uttara South.
Train এখন উত্তরা দক্ষিণে থামলো, এখন এটা ওপেন হবে।
Doors will open on the left. Please mind the gap.
এই যে গেট ওপেন হয়ে গেল, দেন এটা আবার যাত্রা শুরু করবে। এরপরের স্টেশন পল্লবী, মিরপুর, মিরপুর 10, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও। এরপর অনেকগুলো স্টেশন পার হতে হবে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
আমাদের লাস্ট স্টপেজ মতিঝিল।
Please stand clear of খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
এটা হচ্ছে Pallavi, Pallavi metro station.
Pallavi. Doors will open on the left.
এর পরটা হচ্ছে মিরপুর 11।
Please mind the gap.
তো মেট্রো এখন পল্লবী ছেড়ে যাচ্ছে।
পরের station Mirpur 11। This train is bound for Motijheel. বাম দিক থেকে খুলবে।
মেট্রো এখন মিরপুর 10 নম্বরে প্রবেশ করলো।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
যে পাশ দিয়ে আর একটা মেট্রো গেল,
Mirpur 10. Doors will open on the left. Please mind the gap.
একই সঙ্গে দুটো ট্রেন থেমেছে। এটা যাচ্ছে উত্তরার দিকে আর আমাদেরটা মতিঝিল।
দরজা বন্ধে ব্যাঘাত না ঘটানোর জন্য যাত্রীদের অনুরোধ করা হচ্ছে।
তো ট্রেন এখন আগারগাঁওয়ে প্রবেশ করছে। আর প্রচণ্ড ভিড়ের মধ্যে দেখুন, বারে বাপ, মানে কোথাও পা রাখার জায়গা নেই এমন একটা অবস্থা।
মতিঝিল। দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Motijheel. Doors will open on the right. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take all your belongings with you.
ওরে বাবা রে বাবা, ফাইনালি নামলাম। কি অবস্থা দেখুন, এত ভিড় ছিল কি বলবো। বন্ধুরা, প্রচুর ক্রাউড ছিল, প্রচুর ভিড় ছিল এখানে, যার কারণে কিন্তু আমি অপেক্ষা করছিলাম। তো এখন নামা যায়, মানে এত ভিড় অফিস টাইম, ওরে বাবা। তো এই যে এসকেলেটর দিয়ে আমরা এখন নিচে নেমে যাব, দেন এখান থেকে আমাকে আবার যেতে হবে কমলাপুর রেলওয়ে স্টেশনে। তো এদিকে দেখাচ্ছে বাহির এক্সিট এদিকে, তো এদিক দিয়ে আমাদের বের হতে হবে। তো এই যে পাস, এটা এখানে আমাদেরকে ভিতরে দিয়ে দিতে হবে, দেন তারপরে আমরা বেরোতে পারবো। তো ফাইনালি আমরা বাইরে আসলাম, এখন এক্সিট করব। আচ্ছা, এটা এক্সিট। তো ফাইনালি আমি বাইরে চলে এসেছি, আর এখন বাজে 9:05। তো আমার হাতে কিন্তু যথেষ্ট সময় রয়েছে, এখনও 1 ঘন্টা 30 মিনিট টাইম রয়েছে আমার কাছে। তো 10:45-এ আমার ট্রেন, আর আমি এখান থেকে এখন যাব কমলাপুর। চলুন যাওয়া যাক। তো আমরা এখন দোতলা বাসে উঠবো। এই যে, তো আমরা ঢাকার আইকনিক দোতলা বাসে উঠেছি, এটা করে আমরা যাব কমলাপুর। তো বাসগুলো পুরো ফাঁকা এখন, যেহেতু সব নেমে গেল। আর এটা লাস্ট স্টপেজই হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন, আমরা ওখানে নেমে যাব।
তো আমরা ফাইনালি নেমে গেলাম, এখন যাব আমরা স্টেশনের দিকে। তো আমরা ফাইনালি চলে এসেছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। আর মেট্রোতে এত পরিমাণের ক্রাউড ছিল, ভিড় ছিল, কি বলবো, মানে আমি আগারগাঁও থেকে আর কোনো ভিডিওই কিন্তু নিতে পারিনি। তো খুব ডিফিকাল্ট জার্নি ছিল আজকে, খুব টাইট জার্নি, মানে অনেক কষ্ট করে আসতে হয়েছে। আর আমি এসেছিলাম উত্তরা সেন্টার থেকে, আর ওখান থেকে মতিঝিল পর্যন্ত ভাড়া নিয়েছিল 90 টাকা। তো আমি পৃথিবীর অনেক দেশের মেট্রোতে চড়েছি, বাট বাংলাদেশের মেট্রো কিন্তু আসলে অনেক এক্সপেন্সিভ। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।